আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে ময়দা দিয়ে লোভনীয় স্বাদের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি অনেকেরই অজানা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি ময়দা। এখানে হাফ কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারবেন। হালকা আছে, এখন নেড়ে চেড়ে ভেজে নিব। তিন চার মিনিট ভেজে নিতে হবে। এভাবে ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না, খেতে ভালো লাগে। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন না যায়। তিন চার মিনিট ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবার চুলে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি আগে জাল করে নিয়েছি, এক কাপ দিয়ে দিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে বলক তুলে নিব। এখানে আমি দেড় কাপ লিকুইড দুধ দিয়েছি, পরে আরও হাফ কাপ দিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। বলক উঠে আসছে, এখন দিয়ে দিচ্ছি ভাজা ময়দা। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে নিব। খেয়াল রাখতে হবে দলা পেকে যেন না যায়। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এলাচি গুঁড়া দিয়েছি, স্কিপ হয়ে গেছে। এলাচি গুঁড়া দিবেন তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আরেকটু শক্ত করে নিব। খুবই মজার এই বরফিগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। যখন এইরকম শক্ত হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন অনেকটা শক্ত হয়ে গেছে। এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে একটা মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি আর ঘি ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি, যে কোনো পাত্রেই সেট করতে পারবেন। এখন আমি সবগুলো নিয়ে চেপে চেপে নিব আর উপর দিয়ে কিছু বাদাম কুচি দিয়ে দিব। পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারবেন। দিয়ে আমি ভালো করে চেপে চেপে নিব। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাবো। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, দেখুন সেট হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি আর ফয়েল পেপার তুলে ফেলে দিচ্ছি। দেখুন কতটা শক্ত হয়েছে, খেতে কিন্তু অনেক টেস্টি। এই বরফি খেয়ে কেউ বুঝতেই পারবে না যে ময়দা দিয়ে তৈরি করা, অনেক সুস্বাদু হয়। সবগুলো কেটে আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল ফুটন্ত দুধের মধ্যে ময়দা দিয়ে ভীষণ মজা সন্দেশ বা বরফি যেটাই বলেন না কেন, খেতে অনেক সুস্বাদু হয়েছে।
আজকে আমি মাত্র এক কাপ সুজি দিয়ে বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই নরম তুলতুলে জালিদার চিতই পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা বানাতে বেশি সময়ের প্রয়োজন হয় না, খুবই মজার খেতে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি কাঁচা সুজি নিয়ে নিচ্ছি এক কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা আটা যে কোনো নিলেই হবে, হাফ কাপ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চিনি এক চামচ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে নর্মাল পানি নিয়েছি এক কাপ, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এখানে মোট দেড় কাপ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নেব। লাঞ্চ থাকা যাবে না, একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে ইনো নিয়েছি। যে ইনো আমরা গ্যাস হলে খাই, এই ইনো ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়। এই ইনো থেকে আমি এক চামচ দিয়ে দিচ্ছি। তারপরে সামান্য পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরকম ঘনত্ব হবে, বেশি পাতলাও না বেশি ঘন না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে প্যানটা মুছে নিলাম। তারপরে এক চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে এক দেড় মিনিটের মধ্যেই দেখবেন অনেক সুন্দরভাবে জালিদার হয়ে যাচ্ছে। চুলের আঁচ কিন্তু লো আঁচে রাখতে হবে। দেখুন কত সুন্দরভাবে জালি জালি হলো। এখন তুলে নিচ্ছি। খুবই কম সময় কিন্তু হয়ে যায়, বেশিক্ষণ রাখবে না, তাহলে পুড়ে যাবে। একদম লো আঁচে রাখতে হবে। দেওয়ার এক থেকে দুই মিনিটের মধ্যেই হয়ে যাবে। সবগুলো আমি ভেজে তুলে নিলাম। হয়ে গেল এক কাপ সুজি দিয়ে বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই চিতই পিঠা। দেখুন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে, একদম জালি জালি। এই পিঠাগুলো আপনারা চাইলে মালাইয়ের মধ্যে দিয়েও খেতে পারবেন, আবার চাইলে মাংসের ঝোল চাটনি দিয়েও খাওয়া যাবে। খুবই মজার, সকালে ঝটপটে এই নাস্তা বানিয়ে খেতে পারবেন, খুবই কম সময়ে হয়ে যায়।
ভীষণ মজার একটা ডেজার্ট রেসিপি করে দেখাবো। এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। মাত্র দুই কাপ দুধ আর চিনি দিয়ে এই ডেজার্টটি তৈরি করে দেখাবো। খুবই সহজ আর খুবই মজার। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে দুই কাপ দুধ নিয়েছি, আগে জাল করে নিয়েছি। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ। চুলা কিন্তু এখনও অন করে দেইনি। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। আর ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এজন্য দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নেব। মিশানোর পরে চুলা অন করে দিতে হবে, আগেই কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না। এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, তাহলে আরও বেশ টেস্টি হবে। ভালো করে মিশানোর পরে আমি চুলা অন করে দিব, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে, ভালো হবে না। এখন আমি চুলা অন করে দিয়েছি, দিয়ে অনবরত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। খুবই মজার এই ডেজার্টটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খুবই মজার খেতে, ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। দেখুন ঘন হয়ে আসছে আর ফুটে উঠেছে। এরকম ঘন হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। অনেকটাই ঘন হয়ে আসছে আর ভালোভাবে ফুটে উঠেছে, ভালোভাবে ফুটে উঠেছে আর অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা মোল্ড নিয়েছে, এই মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছে, এর মধ্যে ঢেলে নিচ্ছে। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। এখন আমি দশ মিনিট এই অবস্থায় রেখে দেবো বাহিরে, তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে সেট হলে বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে আর সেট হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে এইরকম করে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। এখন আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি আর উপর দিয়ে আমি গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছি। এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই লোভনীয়, এই গরমে এইরকম ডেজার্টটি খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক মজার, মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, খুবই সুস্বাদু হয়। একদম তুলার মতো নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে।
কেটে আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল দুই কাপ লিকুইড দুধ দিয়ে ভীষণ মজার ডেজার্ট। খুব কম সময়ে এই ডেজার্টটি তৈরি করে ফেললাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।